আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে চাকরি প্রত্যাশীদের জন্য আরেকটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। কোটা সংস্কারের দাবিতে আজও সারা দেশে বিক্ষোভ মিছিল। অর্থাৎ তাদের একটাই দাবি, কোনো কোটা থাকা যাবে না চাকরিতে। আমরা একটি নিউজ দেখলাম, একজন দুইশো আঠারোতম হয়েও সে তার পছন্দের বিষয় পাননি শুধুমাত্র কোটার কারণে। পঁয়ত্রিশশো সিরিয়ালের একজন তার পছন্দের বিষয়টি সে পেয়েছে শুধুমাত্র কোটার কারণে। এই সব বিষয়গুলো একত্রিত করে সকল শিক্ষার্থী, চাকরি প্রত্যাশী সবাই এক হয়ে এবারের আন্দোলনে নেমেছে। এই বিষয়টি নিয়েই এখনকার নিউজটি আমি আপনাদের মাঝে তুলে ধরব। বিস্তারিত জানতে পুরো নিউজটি আপনাকে শুনতে হবে। আর পরবর্তীতে যারা আমাদের চ্যানেলে নতুন তাদের জন্য বলছি, তারা হয়তো জানেন না, আমাদের এই চ্যানেলের মাধ্যমে সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ সকল চাকরির খবর সবার আগে প্রকাশ করা হয়। যদি আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখেন, তাহলে পরবর্তীতে আপনারা আমাদের এই চ্যানেল থেকে সরকারি বেসরকারি সকল চাকরির খবর পেয়ে যাবেন। আমরা দেখছি প্রায় এই চার পাঁচ দিন ধরে কোটা সংস্কার আন্দোলনের যে বিষয়গুলো তুলে ধরছে, তার মধ্যে তারা যে যৌক্তিকতাটা দেখাচ্ছে সেটি হচ্ছে কোটার কারণে অনেক মেধাবী ছাত্রছাত্রীরা, মেধাবী চাকরি প্রত্যাশীরা চাকরি পান না, কিন্তু কোটায় অনেক দুর্বল বা অযোগ্য লোকও বড় বড় পদে তারা চাকরি পাচ্ছেন। এই বিষয়গুলো উল্লেখ করে আরও বলছেন তারা যে একজন অযোগ্য লোক যদি একজন ভালো যোগ্য লোকের স্থানে বসে, তাহলে সেই কাজ কোনো সময় যৌক্তিকতায় হয় না, সেই কাজগুলো আসলে ভালো হবে না, এটাই স্বাভাবিক। কারণ যোগ্য জায়গা যোগ্য লোকের জন্যই রয়েছে, কিন্তু এই কোটার কারণে যোগ্য জায়গাগুলো যোগ্য ব্যক্তি না পেয়ে অযোগ্য ব্যক্তিরা পেয়ে যাচ্ছে। আমি নিউজের প্রথমেই একটি বিষয় আপনাদেরকে জানিয়েছি, এটি এই ডেইলি ক্যাম্পাসের একটি নিউজ যে দুইশো আঠারোতম সিরিয়ালে থাকায় সে তার পছন্দের বিষয় পায়নি, কিন্তু পঁয়ত্রিশশো নাম্বার সিরিয়ালের একজন তার পছন্দের বিষয় পেয়েছে শুধুমাত্র কোটার কারণে। এ কারণেই আসলে যারা মেধাবী তারা এই আন্দোলনগুলো আরও জোরদার করে তোলার চেষ্টা করছে। তবে আমরা চাই এই কোটা সংস্কার হোক। আপনারা কি চান কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজটির অপেক্ষা থাকুন। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।